প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এপ্রিল মাসের 8 তারিখ, আর এই 8 তারিখে যাদের জমি খালি তারা কিভাবে আমরা একই জমিতে দুটি ফসল, একটির পর আরেকটি ফসল একই মাচাতে আমরা রোপণ করে চাষাবাদ করে লাভবান হতে পারি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ এখন যাদের জমি এই এপ্রিল মাসে আমরা কি রোপণ করলে আমরা ভালো দাম পাবো এবং একই মাচাতে আমরা দুটি ফসল নিতে পারি, একই খরচে দুটি ফসল যেন আসতে পারে, হ্যাঁ, সেই সম্পর্কে আজকে কথা বলবো। তো যাদের এখন জমি খালি হয়েছে, যারা অনেকেই আছেন যারা আলু করার পরে এখনও কিছু করেন নাই, জমি খালি আছে, বা ধান চাষ করার পরে এখন জমি সম্পূর্ণভাবে খালি আছে, উঁচু জমি, বা অন্যান্য ফসল করার পর যাদের এখন জমি খালি আছে, যারা অনেকে মিষ্টি আলু রোপণ করেছেন, এখন উঠানোর সময়, উঠানোর পর যাদের জমি সম্পূর্ণভাবে খালি হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা এখনই আবার জমি প্রস্তুত করে আমরা একই জমিতে একই মাচা দিয়ে দুটি ফসল আমরা নিতে পারি, তা হচ্ছে শসা এবং করলা। এই শসা এবং করলা আমরা কীভাবে রোপণ করব, কোনভাবে রোপণ করলে আমরা বেশি লাভবান হতে পারবো। তো শসা করলা রোপণ করার আগে আমরা জমিটা ভালোভাবে চাষ করে তারপর মালচিং পদ্ধতিতে আমরা এটা চাষ করব। মালচিং পদ্ধতি হচ্ছে যদি আমাদের নিচু জমি থাকে তাহলে 2 ফিট 2 ফিট চড়া মালচিং দেব, আবার 2 ফিট বা 1.5 ফিট ড্রেন দেব। আর যদি উঁচু জমি থাকে তাহলে 1.5 ফিট চওড়া হচ্ছে মালচিং আর হচ্ছে 1.5 ফিট ড্রেন। এভাবে কিন্তু আমরা জমিটা প্রস্তুত করব। তো মালচিং দেওয়ার পরে যে 1.5 ফিট যেভাবে দিব, এটা হচ্ছে কবরের যে শেপটা থাকে এভাবেই কিন্তু আমাদের মালচিংটা দিতে হবে। আমরা একবার সমানভাবে দেব না, অনেকে আছে সমান দিয়ে তারপর একদম বাঁকা করে দেয়, এভাবে না দিয়ে আমরা কবরের মতন একবারে উল্টো ইউ আকৃতির মালচিংটা ইউজ করব। এরপর ড্রেন দিব হচ্ছে 1.5 ফিট, তার 1.5 ফিট মালচিং, 1.5 ফিট ড্রেন, এভাবে দিয়ে কিন্তু আমরা এই জমিটা প্রস্তুত করব। এরপর যেই আমরা যে ফসলটা প্রথমেই লাগাবো সেটা হচ্ছে শসা। শসা কিন্তু গ্রীষ্মকালে দ্রুত ফলন আসে এবং সেটা হচ্ছে 30 বা 32 35 দিনেতেই কিন্তু ভরপুর ফলন আসবে। 32 দিন বা 33 দিন পর থেকে কিন্তু ফলন আসবে এবং 35-36 দিন পর থেকে ভরপুর ফলন আসবে এবং এটা চলবে প্রায় 50 বা 60 দিন পর্যন্ত ভরপুরভাবে ফলনটা আসবে। যখন আমরা শসা লাগাবো, শসাটা লাগাবো হচ্ছে 15 ইঞ্চি বা 14 ইঞ্চি পর পর লাগাবো। মালচিংটা দিব হচ্ছে, দেওয়ার পরে এই মালচিংয়ের উপরে যে শসাটা লাগাবো এটা হচ্ছে 14 ইঞ্চি বা 15 ইঞ্চি পর পর আমরা শসা লাগাবো। শসা লাগিয়ে আমরা যখন 40 দিন বা 45 দিন পার হবে, 45 দিন পার হওয়ার পর বা 55 দিন যখন হবে বা 50 দিন এরকম 45 থেকে 55 দিন পর শসা লাগানোর এরপর আমরা এটাকে 3 ফিট দূরে দূরে আমরা কি করব, করলা লাগাই দিব। তো যখন করলা লাগাইবো তখন শশাও থাকবে, করলা গাছ যখন নিচ থেকে উপরের দিকে উঠবে তখন আস্তে আস্তে শশার ফলন কমে আসবে, শশা গাছ বাদ দিয়ে দিব, করলা গাছটাকে আমরা রেখে দিব। এবং এই করলা কিন্তু এই মাচাতেই কিন্তু আমাদের ভালো ফলন আসবে করলা। তাহলে আমাদের একই মাচা আমরা কিন্তু দুটি ফলন আসে। এখন মাচাটা কীভাবে দিব, যখন আমরা 1.5 ফিট চওড়া হচ্ছে উঁচু জমি থাকলে 1.5 ফিট চওড়া মালচিং দিয়ে তারপর হচ্ছে 1.5 ফিট ড্রেন দিব। এখন এ প্যাটার্নের যে মাচাগুলি আছে এভাবে এই মাচাগুলি দেবো। এই প্যাটার্নের মাচা দিয়ে এবং এই প্যাটার্নের মাচাগুলি কীভাবে দিতে হয় আমি পরের ভিডিওতে দেখাবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে এ প্যাটার্নের মাচাগুলি দিতে হয়। তো এই প্যাটার্নের মাচা দিয়ে আমরা নিচে এই প্যাটার্নের ভিতরে কিন্তু আমাদের দুটি বেড থাকবে, এই দুটি বেডের বাইরে কিন্তু আমাদের এই এ প্যাটার্নের মাচা হবে এবং এই মাচাতেই কিন্তু আমরা শসা এবং যে পরেদা যে ফসলটা আছে সেটা হচ্ছে করলা, দুটাই কিন্তু এই একই মাচাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং একই খরচেই কিন্তু আমরা দুটি ফসল আসবে এবং খুব ভালোভাবে আসবে। আর আমাদের এখনকার যে পদ্ধতি সেটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে মালচিং, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই কিন্তু মালচিং দিতে চান না, অনেকেই নর্মালি আমরা যারা জমি চাষ করে থাকি, নর্মালি যারা কৃষকরা জমি চাষ করে সেটা হচ্ছে নর্মালি মাচা দিয়ে তাই পুরো ক্ষেত জুড়ে মাচা থাকে এবং নিচ থেকে যে বিভিন্ন সবজি গাছ এগুলি উপরে উঠে দেয়। এভাবে কিন্তু খরচ বেশি হয়, লাভ কম হয়, ফলন কম হয়। এখন যে আধুনিক পদ্ধতিতে মালচিং সিস্টেম বা এ প্যাটার্নে মাচা, ইউ প্যাটার্নে মাচা, এইরকম যে মাচাগুলি তৈরি হয় এটাতে কিন্তু খুবই খরচ কম এবং ফলনটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসে, কারণ আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ লাগে এবং প্রচুর জায়গা পায়, যার কারণে ফলন আসে, প্রচুর পরিমাণে ফলন আসে। তো এভাবে আমরা কিন্তু আমাদের জমিতে চাষাবাদ করতে হবে। অল্প জমিতে কিন্তু বেশি পরিমাণে ফলন আসবে এবং লাভবান হবে। এর পাশাপাশি আমাদের খরচ কিন্তু কমে যাবে এই সমস্ত পদ্ধতিতে। তারপর এর ভিতরে কীটনাশক এগুলি তো আছেই। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পরে আমি নেক্সট ভিডিও করব। আমি যখন জমিতে, এখন আমি জমি প্রস্তুত করতেছি, জমিতে যখন এই প্যাটার্ন মাচা দিব, এই মাচা প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে দিতে হয় এবং মালচিংটা কীভাবে দিতে হয়, হ্যাঁ ড্রেনেজ সিস্টেম কীভাবে দিতে হয় এবং কীটনাশক কীভাবে দিতে হয়, এইগুলি প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি নেক্সট টাইমে নিয়ে আসবো, যখন আমি প্র্যাকটিক্যালি এগুলি করব এবং এগুলি প্র্যাকটিক্যালি আমি দেখাবো। তো এখন যাদের জমি খালি তারা এখনই জমি প্রস্তুত করে নেন এবং এখন জমি চাষাবাদ দিয়ে প্রস্তুত করে তারপর আমাদের এই মালচিং পদ্ধতিটা এটা শুরু করতে হবে। মালচিংটা আগে দিতে হবে, তারপর আমরা এই প্যাটার্নের মাচাটা দিতে পারবো। কারণ মালচিং দিয়ে তারপর এখানে আমাদের চারা রোপণ করতে হবে, বা এখন চারা এখনও রোপণ করেন না, নিজেরা যদি চারা তৈরি করতে চান তাহলে কিন্তু নিজেরাও এখন চারা বীজ কিনে আমরা কিন্তু অঙ্কুরোদগম করে চারা তৈরি করে ফেলতে পারি। এখনই চারা তৈরি করব এবং এর ভিতরে চারা এখন অঙ্কুরোদগম করব বা বীজ বপন করে দিব, তারপর আমরা মালচিংটা করে ফেলবো বা জমি প্রস্তুত করব, এরপর চারাটা রোপণ করে দিব, তারপর আমরা এ প্যাটার্নের যে মাচাটা, এই মাচাটা দিব। তাহলে এখন শুরুতেই কী কাজ করতে হবে, যারা বীজ কিনে নেবেন তারা এখনই বীজ বপন করে দিবেন বা অঙ্কুরোদগম বা যে কোনো পলি ব্যাগে বা অন্য কোনো পদ্ধতিতে আমরা বীজটাকে রোপণ করে নিব। এরপর যারা চারা কিনে নিয়ে আসবেন তারা মালচিংটা করে তারপর চারা কিনে নিয়ে এসে রোপণ করতে পারে। তো যারা বীজ থেকে চারা তৈরি করবেন তারা এখনই শুরু করে দেন, আর যারা চারা কিনে আনবেন তারা এখন জমি প্রস্তুত করেন এবং জমিটা প্রস্তুত করে তারপর চারা কিনে এনে আমরা রোপণ করব। এবং এই পদ্ধতি কিন্তু আমরা লাভবান হতে পারবো। এবং এই মালচিং পদ্ধতি পাশাপাশি এ প্যাটার্নে মাচা তৈরি, এই সমস্ত বিষয় কিন্তু পরের ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি নিয়ে আসবো এবং দেখাবো যে আসলে কীভাবে আমাদের এই মালচিং পেপার বিছাতে হয় বা মালচিং করতে হয় এবং এ প্যাটার্নে মাচা তৈরি করতে হয়, হ্যাঁ, কীভাবে চারাটা রোপণ করতে হবে, মালচিংয়ে কীভাবে চারা সঠিকভাবে রোপণ করতে হবে এবং কোন কোন ওষুধ দিতে হবে, এই সমস্ত ভিডিও নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।